হায় রে মেগাস্টার, এই মেগাস্টার নামটা নিয়ে রীতিমতো কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো দেখুন, এই যে মেগাস্টার নামটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কিং খান মেগাস্টার শাকিব খান, তার নামের আগে কিন্তু বসানো হয়েছে। আর সেই নামটা যে শাকিব খান নিজে নিজে বসাইছে এমনটা কিন্তু না। সিনেমার যারা বিশেষজ্ঞ আছে বা শাকিব খানের ভক্ত যারা আছে বা বাংলা সিনেমা যারা দেখতে পছন্দ করে, তারাই কিন্তু শাকিব খানের নামের আগে কিন্তু সেই মেগাস্টার নামটা বসাইছে। তো এই যে মেগাস্টার নামটা নিয়ে এত আলোচনা, এত সমালোচনা যে হইতেছে, তা কিন্তু আগুনে আরো ঘি ঢাইলে দিছে ওপার বাংলার নায়ক দেবের একটা কার্যকলাপে। দেখুন, দুই দিন আগেই কিন্তু দেবের আপকামিং সিনেমা রঘু ডাকাতের কিন্তু একটা টিজার লঞ্চ করা হয়েছে। সেখানে তার একটা কার্ডে কিন্তু নাম উঠছে মেগাস্টার দেব। তো সেই দেব নামটা নিয়েই যেহেতু এত আলোচনা হইতেছে, তো এখানে আমার কিছু বলার নাই। তবে আমার প্রশ্ন হইল, রায়হান রাফি পরিচালিত জিতের আপকামিং সিনেমা লায়ন, সেই সিনেমার শুটিং নাকি এবার গোপনে চলতেছে। কেন রে ভাই, এত বিগ বাজেটের একটা সিনেমা, এটার শুটিং গোপনে চলবে কেন? আর এটার কিন্তু কোনো প্রমোশনাল পোস্টার এখন পর্যন্ত তারা ড্রপ করে নাই। কেন করে নাই, কিসের জন্য করে নাই, এই বিষয়টা তো ঠিক এখন পর্যন্ত জানি না। তবে গোপনে যে সেই লায়ন সিনেমার শুটিং যে চলতেছে, এটা কিন্তু একবারে কনফার্ম। তো দেখুন, লায়ন সিনেমার পরিচালক হচ্ছে রায়হান রাফি, আর এতে কিন্তু অভিনয় করছে ওপার বাংলার জিৎ। তো জিতের আগে দিয়েও এবার মেগাস্টার বসায়া দেয় কিনা সেই বিষয়টা নিয়ে এখন আমি খুব চিন্তায় আছি। তো দেখুন, দেবের মতো একজন নায়ক যদি মেগাস্টার বসায়া দিতে পারে, যার নাকি সিনেমা এখনো পঞ্চাশটাও হয় নাই, তো আমার মনে হয় জিতের নামের সামন দিয়া সেই মেগাস্টার নামটা কিন্তু বসানো উচিত হইলেও হইতে পারে, এতটা কনফার্ম না। তার যারা দর্শক ভক্ত আছে তারা যদি ভালোবাসে তার এই নামটা যদি উপহার দেয়, সেখানে আমার কিছু বলার নাই। তো এই যে লায়ন সিনেমার শুটিং গোপনে হইতেছে, এই বিষয় নিয়ে তোমরা যারা সাধারণ দর্শক আছো তোমাদের কাছে কি অভিমত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।